এই যে একটা এত বড় বিপ্লব ঘটে গেল, জুলাই বিপ্লবটাকে কারা গায়েব করে দেওয়ার চেষ্টা করছে, কারা হিন্দুস্তানের পরিকল্পনায় এটাকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। কথাবার্তা পরিষ্কার। আমার নেতা মরহুম শফিউল আলম প্রধান যেভাবে বলতেন আমিও সেভাবেই বলতে চাই। জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। এক ভাই বলে গেছেন এটা একটা মেঘনা কাটার, আমিও বলতে চাই এটা একটা মেঘনা কাটার। আমি আমার জীবনের নিশ্চয়তা চাই, আমার রাষ্ট্রের প্রোটেকশন চাই, আমি স্বাধীনতা সার্বভৌমত্বের প্রোটেকশন চাই। জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এবং তার উপরে গণভোট না হওয়া পর্যন্ত আমরা কাউকে ছাড় দিব এ কথা আর বলতে চাই না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।